হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। দিনটা ছিল শনিবার। শনিবার যথারীতি বিকেলবেলা চলে গেছিলাম বজরংবলীর মন্দিরে নমস্কার করে। এটা ছিল পাটুলিতে। তারপর পাটুলির দিকে আমরা হেঁটে এগিয়ে গেছিলাম। আমরা পাটুলির অপোজিট ফুটটা দিয়েই হাঁটছিলাম, একটু ইভিনিং ওয়াকটাও হয়ে যাবে বলে। এখান দিয়েই একটু হাঁটতে হাঁটতে এগিয়ে যেতে একটা দুর্দান্ত জিনিস দেখলাম। সেটা তোমরা বললে বিশ্বাস করবে না, আজকালকার দিনে দশ টাকায় সাতটা ফুচকা দিচ্ছে। এখানে দাঁড়িয়ে যথারীতি আমি কুড়ি টাকার ফুচকাও খেয়ে নিলাম। তারপর এখান দিয়ে ফুট ব্রিজটা দিয়ে এগিয়ে উঠলাম। তোমরা যদি অপোজিট সাইড থেকে আসো, এটা ফুট ব্রিজ থেকে নেমে তোমার কয়েক পা হাঁটলেই পৌঁছে যাবে। ফুট ব্রিজটাও খুব ভালো করেছে। সব থেকে ভালো এটার মধ্যে কোনো সিঁড়ি নেই, স্লোপিং রয়েছে, যার জন্য যাদের পায়েও প্রবলেম আছে তাদের জন্য হাঁটতে খুব সুবিধা। উপর থেকে দেখতে খুব সুন্দরই লাগছিল, দুদিক থেকে গাড়ি আসছে। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদারও ছিল, বিকেলে বৃষ্টি হবে বলেই হয়তো আগে থেকেই ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছিলো। এবার ফুটব্রিজ দিয়ে নেমে যাচ্ছি। নেমে এবার দেখুন চলে এসেছি আমরা পাটুলিতে, যেই জায়গাটায় বিকেলবেলা আট থেকে আশি সব মানুষের আনাগোনা থাকে। এখানে বসে বিকেলবেলা চা কফি খাওয়া, গল্প করা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার একটা মজাটাই আলাদা। দোকানগুলো আজকে যথারীতি শনিবার বলে আমি কিছু বাইরের খাই না, আজকে আমার ভেজ। তো দোকানগুলোর নামগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে ছিল দক্ষিণী, এটা ছিল ক্যাফে পজিটিভ, এটা ছিল তেঁতুল জল, এটা ছিল জিভে জল। সত্যি খাবারের গন্ধে পাশ দিয়ে যেতে যেতে সত্যিই জিভে জল চলেই আসছিল। গন্ধগুলো এত আকর্ষণ করছিল দোকানগুলোর দিকে। তারপরে যেটার জন্য এখানে অনেকেই আসে সেটা হচ্ছে এখানে নচিকেতা বলে একটা দোকান আছে, যেখানে চা পাওয়া যায়। তার কিছুটাই এগিয়ে চলে আসুন, পাটুলির মধ্যে আমরা দক্ষিণেশ্বর ভ্রমণ করে নিলাম। তোমরা পাটুলিতে চলে এলে দক্ষিণেশ্বর না গিয়েও দক্ষিণেশ্বরের মন্দিরটা এখানে দেখতে পাবে। সত্যিকারে এখানে বিকেলবেলা এত সুন্দর সাজানো থাকে, আলো থাকে, দেখে মনে হয় যেন এই দুর্গাপুজো এসেই গেল। আর এটা হলো অল টাইমের দুর্গা, যেটা এখানে দুর্গার একটা স্ট্যাচু বসানো রয়েছে। তারপর আমরা হেঁটে কিছুটা দূরে গিয়ে ফাঁকা জায়গাই পাচ্ছিলাম না যে বসবো বলে, তারপর একটা জায়গা পেয়েছিলাম যেখানে একজন আঙ্কেল আন্টি বসেছিলেন, তাদের পাশে আমরা গিয়ে বসেছিলাম।
বিকেলবেলায় এখানে অনেকে বাড়ির পেটেদের নিয়েও ঘুরতে চলে আসে। এখানে একটু বসে বিশ্রাম করে নিচ্ছিলাম, কারণ আমরা অনেকটা হেঁটে এসেছিলাম, তার ছিল তার সাথে প্রচণ্ড গরম, যার জন্য এত সোয়েটিং হচ্ছিল। এখানে একটু বসে আমরা দুজনে ছিলাম, একটু কফি খেয়ে নিয়েছিলাম। এখান দিয়ে আপনারা বসে থাকলে অনেক লেবু চা, কফি, প্রচুর জিনিস যাওয়া আসা করে। একটু বিশ্রাম নিয়ে তারপর হেঁটে হেঁটে আবার বাড়ির উদ্দেশ্যে এগিয়ে গেছিলাম। চলো আজকের মতন টাটা, অন্য ভিডিওতে পরে আবার দেখা হবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।